সব ক্ষেত্রে ব্যর্থ হয়ে জনগণের সমস্যার দিকে না তাকিয়ে ভারতের সাথে সমঝোতার মাধ্যমে ক্ষমতায় টিকে থাকতে ব্যস্ত হয়ে পড়েছে সরকার, এমন অভিযোগ করেছেন বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা জয়নুল আবেদিন ফারুক। শুক্রবার জাতীয় প্রেস ক্লাবের সামনে অবস্থান কর্মসূচিতে অংশ নিয়ে তিনি এই অভিযোগ করেন। ফারুক বলেন, বাংলাদেশের ওপর দিয়ে ভারতের রেল চলাচল দেশের সার্বভৌমত্বের জন্য হুমকি। ভারতের সাথে অসম সব চুক্তি বাতিলের দাবি জানান বিএনপির সিনিয়র এই নেতা।
সাথে ভারতের সাথে অসম চুক্তি আপনাকে বাতিল করতে হবে। এই অসম চুক্তি যদি কার্যকর করেন, বাংলাদেশের মানুষ আপনাদেরকে ক্ষমা করবে না। দাবি জানাবো, পদত্যাগ করুন, সময় এখনো আছে, নির্বাচন দিন, তত্ত্বাবধায়ক সরকার কায়েম করুন। বাংলাদেশে আমার ভোট আমি দিব।